নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। যেই টপিকের উপর আজকে আমি বলবো সেটা হলো বৃশ্চিক রাশির এই মে মাসটি কেমন যাবে, কতটা সাফল্য বৃশ্চিক রাশির জন্য অপেক্ষা করছে সেই সম্বন্ধে আপনাদের বলবো। তার আগে প্ল্যানেটের পজিশান, প্ল্যানেটের মুভমেন্ট সম্বন্ধে আপনাদের বলে রাখছি। ফার্স্ট মে বৃহস্পতি আপনাদের বৃষ রাশিতে প্রবেশ করছে, টেন্থ মে বুধ মেষ রাশিতে প্রবেশ করছে, ফোরটিন্থ মে রবি বৃষ রাশিতে প্রবেশ করছে, নাইনটিন্থ মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করছে এবং থার্টি ফার্স্ট মে বুধ বৃষ রাশিতে প্রবেশ করছে। বৃষ রাশি আপনাদের সপ্তম ঘর। এই সপ্তম ঘরে অনেক প্ল্যানেট একসাথে থাকার জন্য বিবাহিত জীবনে একটা সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে। তবে যাই হোক না কেন, এখানে বৃহস্পতি ফার্স্ট মেতে অবস্থান যেহেতু করছে, সেই জন্য কিন্তু বৃহস্পতি থাকার জন্য এবং নাইনটিন্থ মের পর থেকে লগ্নপতি শুক্র সপ্তমে থাকার জন্য, সপ্তমপতি শুক্র সপ্তমে থাকার জন্য একটা পজিটিভ জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যে জায়গায় আপনারা এতদিন আটকে ছিলেন সেখান থেকে কিন্তু একটা পজিটিভ জায়গা বা একটা পথ পরিষ্কার হওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তার বিবাহিত জীবনে যেমন সমস্যা থাকছে, সমস্যা থেকে বেরিয়ে আসারও কিন্তু রাস্তা থাকছে। যারা বিজনেস করছেন, যারা ডিজিটাল মার্কেট, শেয়ার মার্কেটে রয়েছেন, তাদের জন্য কিন্তু এই ট্রানজিট পজিটিভ থাকছে। বিশেষ করে এই মে মাস পজিটিভ থাক পজিটিভ থাকবে, বিশেষ করে নাইনটিন্থ মের পর থেকে। যারা শেয়ার মার্কেট, ডিজিটাল মার্কেটে রয়েছেন তাদের জন্য এই ট্রানজিট পজিটিভ থাকছে। তবে আপনাদের লগ্নপতি এবং ষষ্ঠপতি মঙ্গল যেহেতু অঙ্গারক যোগের আন্ডারে রয়েছে বা মধ্যে রয়েছে, আপনার কিন্তু সন্তানের জন্য একটা দুশ্চিন্তা থাকবে। সন্তানকে নিয়ে, সন্তানের জন্য এই সময় সাবধানতা অবলম্বন করবেন। সন্তান আনার জন্য এই সময় আনার ক্ষেত্রে এই সময় অতটা পজিটিভ থাকছে না। ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদেরকেও বলবো একটু সাবধানতার সাথে কিন্তু কাটাতে হবে। যারা শেয়ার মার্কেট, ডিজিটাল মার্কেট রয়েছেন তাদের জন্য বলবো এই সময় একটু অ্যালার্ট থাকবেন। তবে যারা বাড়ি গাড়ি কিনতে চাইছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। মায়ের জায়গা ভালো থাকছে, মায়ের সান্নিধ্য পাবেন। যারা উচ্চশিক্ষা যোগ করতে চাচ্ছেন চাইছেন তাদের জন্য পজিটিভ থাকছে। শিক্ষক শিক্ষিকার জন্য পজিটিভ থাকছে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকতে চলেছে নাইনটিন্থ মের পর থেকে। ভাগ্যের ফুল সাপোর্ট কিন্তু এই ট্রানজিটে আপনারা পাবেন। সপ্তমে বৃহস্পতি থাকাতে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের একাদশে, এবং যে কোনো কাজেই হাত দেবেন তার কিন্তু টোটাল শেষ পর্যন্ত কিন্তু আপনাদের জন্য পজিটিভই থাকছে। আপনারা জয়ী হচ্ছেন এই ট্রানজিটে।
কোনো কোনো জায়গাতে অসুবিধা থাকছে, কিন্তু টোটাল ফল, নেট ফল কিন্তু আপনাদের জন্য পজিটিভ থাকছে। এতদিন যে কোনো সাকসেসের জায়গায় আপনারা এগোতে পারছিলেন না অনেক কারণে, এইবার দেখা যাবে আপনারা কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু আপনাদের একাদশে পড়ছে এবং যেহেতু কেতু নিস্তেজ হবে, কেতু নেগেটিভ রোল কিন্তু এই সময় প্লে করতে পারবে না, বৃহস্পতির পজিটিভ দৃষ্টি এখানে থাকছে বলে আপনারা কিন্তু যে কোনো কাজে কিন্তু সফলতা পাবেন। সে জবের সেক্টরে বলুন বা যে কোনো সেক্টরে বলুন, আপনারা কিন্তু পজিটিভ দিক কিন্তু আপনারা এই সময় দেখতে পাবেন এবং বড় ভাই বোনের সাপোর্ট কিন্তু এই সময় আপনারা পাবেন। নেটওয়ার্ক সার্কেল এই সময় আপনাদের বৃদ্ধি পা, অনেক ধরনের মনস্কামনা কিন্তু, মনের ইচ্ছা কিন্তু এই ট্রানজিটে আপনাদের পূরণ হবে। দ্বাদশপতি এবং সপ্তমপতি নাইনটিন মের পরে কিন্তু ভালো রেজাল্ট আপনাদের জন্য অপেক্ষা করছে। বিবাহিত জীবন সম্পর্কেও ভালো রেজাল্ট কিন্তু আপনারা নাইনটিন্থ মের পর থেকে পাবেন। অর্থের জায়গাও ভালো থাকছে। ভ্রমণ, আনন্দ ভ্রমণ কিন্তু এই ট্রানজিটে হবে। অর্থ কিছু বের হয়ে গেলেও অর্থ কিন্তু আপনাদের এই সময় আসবে এবং সেভিংসও করতে পারবেন। হয়তো কিছু অর্থ আপনাদের বেরিয়ে যাবে, কিন্তু অর্থ সেভিংসও করতে পারবেন। তার কারণ অর্থের জায়গা কিন্তু এই সময় পজিটিভ থাকছে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান এই সময় আপনাদের হতে পারে। ছোট ভাই বোনের জায়গা শুভ থাকছে। চতুর্থপতি চতুর্থে এডুকেশনের জায়গা বিশেষভাবে প্রমিনেন্ট হচ্ছে। আপনার যারা গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত এডুকেশন করছে তাদের জন্য পজিটিভ থাকছে। শিক্ষক শিক্ষিকার জন্য এই ট্রানজিট পজিটিভ থাকছে। এবং শুধু তাই নয়, যারা উচ্চশিক্ষা করতে চাইছে তাদের জন্য এই জায়গায় পজিটিভ থাকছে, এই ট্রানজিট পজিটিভ থাকছে। ভাগ্যের সাপোর্ট এই সময় আপনারা অবশ্যই পাবেন। বৃহস্পতির নবম সপ্তম দৃষ্টি আপনাদের লগ্নে পড়ছে, শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে এবং নবম দৃষ্টি তৃতীয় থাকার জন্য ছোট ভাই বোনেরও কিন্তু সাপোর্ট পাবেন বা তাদের থেকে অনেক ধরনের হেল্প পাবেন। এই সময় অনেক যোগাযোগ কিন্তু এই সময় বৃদ্ধি পাবে, অনেক ধরনের সুযোগ আপনারা এই সময় পাবেন। কোনো রকম তর্ক বিতর্কে জড়িয়ে যাবেন না। প্রেম প্রীতি ভালোবাসার জন্য এই ট্রানজিট কিন্তু বিশেষ উপযোগী নয়, একটু অ্যালার্ট থাকবেন। পার্টনারশিপের বিজনেস করার জন্য এই ট্রানজিট আপনাদের শুভ ফল দেবে। বিশেষ করে টেন্থ মের পর থেকে বিশেষ শুভ ফল আপনাদের দেবে এবং নাইনটিন্থ মের পর থেকে বিশেষ ভ্রমণের জন্য কিন্তু একটা শুভ ফল পাবেন, বিদেশ যাত্রার জন্য শুভ ফল পাবেন এবং টাকা ইনভেস্ট করে আপনারা কিন্তু ভালো একটা পজিটিভ জায়গা, যারা মার্কেটিংয়ে রয়েছেন তাদের জন্য পজিটিভ জায়গা পাবেন।
যারা ট্যুর ট্রাভেলের বিজনেস করছেন তাদের জন্য জায়গা পজিটিভ থাকছে, বিশেষ করে টেন্থ মের পর থেকে। মের পর থেকে কিন্তু এই সময়টা আপনারা চুজ করলে আপনাদের জন্য শুভ হবে। বিদেশ যাত্রার জন্য অবশ্যই শুভ থাকছে এই ট্রানজিট। নাইনটিন্থ মের পর থেকে বিদেশ যাত্রার জন্য শুভ থাকছে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের বলবো নাইনটিন্থ মের পর থেকে কাজের দিকে এগিয়ে যান, সেখান থেকে কিন্তু পজিটিভিটি আসবে। অর্থের জায়গা আগেই বলেছি, অর্থের জায়গা শুভ থাকছে। জব সেক্টর কিন্তু ভীষণভাবে পজিটিভ থাকতে চলেছে টেন্থ মের পর থেকে। যে কোনো ধরনের জব আপনাদের একটা পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে এই ট্রানজিটে। খাদ্যাভ্যাস কিন্তু এই সময় একটু চেঞ্জ হওয়ার দরকার আছে, তার কারণ আপনাদের একটা বৃহস্পতি এবং শুক্রের একটা কম্বিনেশানে কিন্তু আপনাদের মধ্যে একটা ফ্যাট বৃদ্ধি হতে পারে বা খাদ্যের দ্রব্যের প্রতি একটা খাদ্যদ্রব্যের প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি হতে পারে, এই দিকে অ্যালার্ট থাকবেন। শারীরিক সমস্যা কিন্তু এই দিক থেকে আসতে পারে। যে কোনো ধরনের যোগ্যতা যারা কাজ করছেন বা যারা যোগ্য তারা কিন্তু একটা পজিটিভ রেজাল্ট কিন্তু টেন্থ মের পর থেকে পাবেন। এই ট্রানজিট আপনাদের জন্য অবশ্যই পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম, সব রকম প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।